এই মহতী সভার সম্মানিত সভাপতি, ঝালকাঠি জেলার সুযোগ্য জেলা প্রশাসক স্নেহাস্পদ আশরাফুর রহমান উপস্থিত আছেন। আজকের এই মহতী অনুষ্ঠানের সঞ্চালক এবং অত্র মাদ্রাসার অধ্যক্ষ এবং এই মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিভিন্ন সরকারি দপ্তরের সম্মানিত সরকারি কর্মকর্তাবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা এবং অন্যান্য সকল সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আশা করেছিলাম অধ্যক্ষ মহোদয় এই মাদ্রাসার ব্যাপারে আরো কিছু বলবেন, কিন্তু তিনি তার দায়িত্বটা আমার উপরে চাপিয়ে দিলেন। তিনি বললেন আপনারা নাকি আমার কথা শুনবেন, কিন্তু আমি কিন্তু আমার কথা বলার জন্য এখানে আসিনি, আমি আপনাদের কথা শোনার জন্যই মূলত এসেছিলাম। আমার জন্মস্থান বরিশাল জেলা হলেও এই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে কখনোই আসা হয়নি। আমার চাকরি জীবনের দায়িত্বের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এই প্রতিষ্ঠানে আমার এখানে আসা এবং এখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এত সুন্দর সুসংগঠিত সুবিন্যস্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান আপনারা পরিচালনা করছেন।